গুড মর্নিং বন্ধুরা, সবাইকে নমস্কার রুমি চ্যানেলে। আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের সাথে কথা বলতে আসছি। ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে তারপর ঘর ঝাড়ু দিয়ে আমাদের আসন আছে এটা দেওয়ার পরে আমি চা খেতে আসছি। আজকে পাউরুটি আর আমাদের বাসায় গেছিলাম, দেশি আলু পছন্দ করি যে আমি, দেশি আলু দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করছে আমার মা, আমার জন্য রেখে দিছে। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আজকে এগুলো খাবো, আপনাদেরকে দেখাচ্ছি। আমি খাই, আপনারা দেখেন, আপনারা খাবেন বন্ধুরা, পাশে থাকবেন। আমি খাচ্ছি। আমার থেকে বন্ধুরা দেশি আলুটা বেশি মজা লাগে। কালকে শরীর ভালো লাগে নাই, রুটি বানাই নাই, রাতে আসছি বাপের বাসার থেকে, সেজন্য এখন খাই, একটু কেটে ফেলি করে খাইছি বন্ধুরা। দেশি আলু, আমার মার রান্না অনেক মজা, বুঝছেন। খেয়ে ফেলছি, এখন চাটা খাবো, আসতেছি। খেয়ে ফেলেছি বন্ধুরা, শেষ আমার খাওয়া।